ফ্রেন্ডস, আমরা বিগত দিনগুলোতে দেখেছিলাম যে গ্রাম পঞ্চায়েতের আবেদন করার জন্যে সেখানে ফর্ম ফিল আপটা শুরু হয়েছিল। তো আজকে কিছু পদ আমরা দেখব যে পদগুলোতে আমরা গ্রাম পঞ্চায়েত লেভেলেরই যেখানে আবেদন করতে পারবো। এখানে মূলত এইট পাস, মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস এই সমস্ত ক্যান্ডিডেটসরা আবেদন করতে পারবেন। চলুন আমরা এখন দেখে নিই এই খবরের ব্যাপারে বিস্তারিত। তো ফ্রেন্ডস, আমরা ওয়েব পেজে আসার পরে আমি একটু আপনাদের এই খবরটার বিষয়ে আগে টোটাল জানিয়ে দিই, কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে আপনার ফর্ম ফিল আপের নামে শুধুমাত্র রেজিস্ট্রেশনই হয়েছিল, কোনো চাকরির জন্য আবেদনপত্র কিছুই হয়নি। বাট আজকের নিউজটা আমরা দেখতে পাচ্ছি যে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে ছ হাজার প্লাস জনের চাকরি, যেখানে এইট পাস, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশের আবেদন করা যাবে। তো আমরা এই খবরটা পড়ে নিলাম। আমরা এখানে যেটা বন্ধুরা আবেদন করার জন্য যে কাজটা করতে হবে, আমাদের ওয়েবসাইটটা ফলো করতে হবে, P I D dot W W B dot gov dot in এই সাইটটা ফলো করতে হবে। তো চলুন আমরা এক দৃষ্টিতে এখন দেখে নিই যে কোন কোন পদের জন্যে এবং কোন কোন যোগ্যতায় আমরা আবেদন করতে পারবো। সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি আমরা তেইশটা জেলা বা আমাদের টোটাল পশ্চিমবঙ্গ মিলেই কিন্তু আবেদনটা করতে পারবেন। আমরা এক নম্বর দেখতে পাচ্ছি panchayet কর্মী নিয়োগ হবে, গ্রাম সহায়ক, তারপরে আপনার নির্মাণ সহায়ক। এরপরে বন্ধুরা যে পদগুলো আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে আপনার ডাটা এন্ট্রি অপারেটর, panchayet সমিতি পিয়ন, জেলা পরিষদের ক্যাশিয়ার, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, স্টেনোগ্রাফার এবং সেক্রেটারি। এই সমস্ত পদগুলোতে মূলত আবেদন হবে। আমাদের যোগ্যতা ইতিপূর্বে জেনে গিয়েছি, আমাদের মিনিমাম যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বিভিন্ন পোস্ট অনুসারে তাদের যোগ্যতা তেমনই হবে। আজকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব যে আমরা ফর্ম ফিল আপটা করতে পারবো কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন, অর্থাৎ মিনিমাম বয়স আঠারো বছর হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ। এছাড়াও আমরা এসসি, এসটি, ওবিসি যে সংরক্ষণ ক্যাটাগরি রয়েছে, যেভাবে আমরা চার বছর, তিন বছর এবং দশ বছর ছাড় পেয়ে থাকি, সেই ছাড়গুলো পেয়ে থাকবো। তো ফ্রেন্ডস, এটা আমরা জানলাম। এছাড়াও যদি আপনার আরও কিছু যোগ্যতা দরকার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রার্থী প্রার্থীরা যে এলাকার জন্য আবেদন করেছেন বা করবেন নির্দিষ্ট সেই গ্রাম পঞ্চায়েত এলাকা বা জেলার বাসিন্দা হতে হবে। তাহলে এখানে একটা বন্ধুরা শর্ত হচ্ছে কি, যে পঞ্চায়েতগুলোতে আপাতত এই মুহূর্তের জন্য আবেদন করা শুরু হয়েছে সেই এলাকা স্থিত ক্যান্ডিডেটরাই কিন্তু প্রায়োরিটি পাবেন, অর্থাৎ তারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে ওয়েবসাইট, আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে এখানে যেতে হবে। এরপরে আমাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে, চলুন সেটা কিভাবে করবেন একটু বলে দেব। তার আগে একটু বলে দিই কিভাবে তারা ক্যান্ডিডেটদেরকে বাছাই করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রয়োজনীয় পদের জন্য প্রথমে একটি লিখিত পরীক্ষা নেবেন, তারপরে আমাদের দক্ষতা বা স্কিল পরীক্ষা নেবেন, অর্থাৎ ইন্টারভিউ নেবেন এবং লিখিত পরীক্ষায় চারটি বিভাগ থাকবে। চারটি বিভাগ কি কি বিভাগ থাকবে চলুন আমরা দেখতে দেখে নিই। তাহলে প্রথম অংশ হচ্ছে আপনার গণিত থাকবে, দ্বিতীয় অংশ হচ্ছে জিকে, তৃতীয় অংশ হচ্ছে বাংলা এবং বাংলা এবং এই সমস্ত প্রত্যেকটা অবশ্যই এমসিকিউ প্রশ্ন থাকবে। আর শেষ অর্থাৎ ফাইনাল রাউন্ড হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে পনেরো নম্বরের পরীক্ষা হবে। তো ফ্রেন্ডস, এখন আমরা দেখে নিই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে। তো আপনারাও ঠিক এখানে যে ক্লিক করে যেতে পারবেন এবং সেখানে আবেদন করতে পারবেন। তার আগে আরেকটি জিনিস জানিয়ে দিই বন্ধুরা, এটা লাস্ট ডেট কবে আছে। তো ফ্রেন্ডস, আমরা সব কিছু দেখে নিলাম এবং এটা শেষ ডেট আমরা দেখতে পাচ্ছি। সরি ফর that friend, এটা যদিও বন্ধুরা অলরেডি আবেদনটা শুরু হয়ে গেছে। চলুন আমরা ওয়েবসাইট থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখান থেকে দেখানো যায় কিনা। তো আমরা এখানে চলে আসলাম গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে। আমাদের এখানে আসার পরে যেটা করতে হবে ফ্রেন্ডস, এখানে নির্দিষ্ট কোনো শেষ তারিখ দেখছি না এবং স্টার্টটা অলরেডি হয়ে গেছে। আমরা এখানে জাস্ট এখানেই বল উল্লেখ এতটুকুই আছে যে দু হাজার চব্বিশের জন্য আবেদন, অর্থাৎ এই টোটাল বছরের জন্য, এবং আশা করি এন্ড ডেটটা খুব দ্রুত নোটিশের মাধ্যমে এই ওয়েবসাইটে জানিয়ে দেবেন। তো তখন আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন, আশা করব আপনারা তা পেরে যাবেন। তো ফ্রেন্ডস, আমরা এই ক্ষেত্রে এই ওয়েবসাইটটা অবশ্যই ফলো করব এবং দেখে নেব নোটিশের ডেট কবে কি আছে। ফ্রেন্ডস, খুবই দুঃখিত, আমি আসলে ভিডিওটি পজ করে কিছুটা আমি সাইট ঘেটে নিলাম, যেখানে দেখা গেল যে অরিজিনালি তেমন কোনো এখন লাইভ অ্যাপ্লিকেশান লিঙ্ক নেই। ঠিক আগের মতোই ওই যে পঞ্চায়েতের আপনার বিভিন্ন পদে নিয়োগের জন্যে যে লিঙ্কটা ছিল ঠিক সেই লিঙ্কটাই কিন্তু এখানে শো করছে। আমি খুবই দুঃখিত, যেহেতু আমি অ্যাকচুয়ালি লাইভ ভিডিও করে থাকি ম্যাক্সিমাম ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে ফ্রেন্ডস আমি আপনাদের থেকে ক্ষমা চাইছি। বাট এটা আপনাদের জন্য একটা ভালো সংবাদ যে এই পোস্টগুলো ছাড়তে পারে, কোন কোন পোস্টগুলো আপনারা জানলেন এবং কোন কোন যোগ্যতাতে আপনারা আবেদন করতে পারবেন তা কিন্তু জানা গিয়েছে। তো আমি পুনরায় এই সাইটে ক্লিক করছি এবং এই সাইটে ক্লিক করার পরে আপনাদেরকে যে কাজটা পরবর্তীতে করতে হবে ইন ফিউচারে, এই লিঙ্কে ক্লিকের সঙ্গে আপনারা কর্নারে যেটা দেখছেন এই লিঙ্কে আসতে হবে। এই লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে, অর্থাৎ panchayet রিক্রুটমেন্ট নিউ এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো আমরা এখন এখানে যদি ক্লিক করি তাহলে আমাদেরকে যে গ্রাম পঞ্চায়েতের জন্য ইতিপূর্বে যে রেজিস্ট্রেশন করেছিলাম, যে ওয়েবসাইট লিঙ্কটা ছিল বা যে সাইটটা ছিল, ঠিক সেই সাইটে চলে আসবেন।
এই ভিডিওটি যারা আবার নতুন দেখছেন তারা যদি চান যে কিভাবে এখানে রেজিস্ট্রেশন করতে হয় বা আপনাদের প্রোফাইল তৈরি করতে হয় চাকরিতে অ্যাপ্লাই করার জন্যে, তার ভিডিও একটা সম্পূর্ণভাবে এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এখানে আসার পরে আমাদের সিম্পলি লগ ইন করতে হবে, আমরা বুঝতে পারছি। লগ ইন করার পরে আমাদের এখানে জব অ্যাপ্লাই করতে হবে। তো আমি লগ ইন করে দেখেছিলাম এখানে আসলে এখন কোনো জবের অপশানটা দেয়নি, বাট কি কি জব ছাড়তে পারে সেই অপশানগুলি কেবল দেওয়া রয়েছে। তো এই জন্য ফ্রেন্ডস আমরা বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন, আশা করব আপনারা নিশ্চয়ই আবেদন করতে পারবেন। তো আপনারা ফ্রেন্ডস এক্ষেত্রে লগ ইনে আসবেন বা রেজিস্ট্রেশনে আসবেন যদি নতুন হয়ে থাকেন, আর যদি আপনার পুরনো হন তাহলে লগ ইনে ক্লিক করে আপনারা দেখতে পারেন যে আপনার জব রিক্রুটমেন্টগুলো ছেড়েছেন কিনা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে বা একটু তথ্যবহুল হয়েছে বলে যদি মনে হয়, এবং চ্যানেলটিতে যদি আপনি নতুন হন আপনি সাবস্ক্রাইব করতে পারেন, আপনার এক্সপ্রেশন জানানোর জন্য লাইক অথবা ডিসলাইক করতে পারেন। আপনাদেরকে ধন্যবাদ।